Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আর আজকে এই যে সকাল সাড়ে ছটা থেকে আমার ব্লগটা আমি স্টার্ট করছি। আশা করছি অন্যান্য দিনের মতন আজকের ব্লগটাও তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমার চ্যানেলকে একটা লাইক দিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর আমার বন্ধু হয়ে পাশে থেকো। আর দেখুন সকাল সকাল উঠে গেছি, আর আজকে এখন বাজে সাড়ে ছটা, ওই ছটা কুড়ি, ধরো ছটা কুড়ি সাড়ে ছটা বাজে। তো এখন আজকে না বৃষ্টিটা তো হচ্ছে না, দেখলাম বেশ ভালো শুকনো শুকনো রাস্তাটা, কিন্তু ওয়েদারটা অনেকটা ঠান্ডা ঠান্ডা ভাব চলে এসেছে জানো তো। আর অতটা বৃষ্টি নেই তো, তাও কিন্তু ঠান্ডা ভাবটা এসে গেছে। এই কদিন যা বৃষ্টি হয়েছে পরিমাণে, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, তো সেই জন্যে মানে বৃষ্টির জন্য একটু ঠান্ডা ঠান্ডা ভাব হয়ে গেছে। বেশ ভালোই ফ্যান চালাতে হয়। তো চলো বন্ধুরা বাইরেটা একটু দেখাই তোমাদের, আর কি সুন্দর একদম শুকনো শুকনো আজকে। তো বৃষ্টিতে না যতগুলো গাছ ছিল সব একদম তরতাজা হয়ে গেছে। আর এই গাছটাকে না একটু ভেতরে রেখেছি, যেহেতু এই গাছে বেশি জল পড়লে গাছটা খারাপ হয়ে যাবে, জলটা একটু কম লাগে তো, যার জন্যে ঘরের ভেতরে রেখেছি। আর বাকি সব গাছগুলো দেখুন কি সুন্দর লাগছে, আকাশটা তো এত সুন্দর লাগছে আর কি বলবো। আর বেশ পায়রাগুলো উড়ছিল, আমি একটু যেমনি ভিডিও করতে গেছি আর সব কটা পালিয়ে গেছে। বেশ অনেকগুলো পায়রা ছিল এখানটা, আর কি ভালো লাগছিল দেখতে। তো ভাবলাম একটুখানি ভিডিওটা করি, ততক্ষণ পায়রাগুলো সব চলে গেছে। আর এদিকে আমার মিঠু মশাই এখানে বসে আছে, তো ওকে খাবার দেওয়া হয়ে গেছে। আমার হাজব্যান্ড উঠে গেছে আর ওকে খাবার দিয়ে দিয়েছে। তো হাজব্যান্ড বেরোবে অফিসে, তো ঝটপট এই কাজগুলো বাসি কাজগুলো করে নিয়ে হাজব্যান্ডের জন্য একটু ব্রেকফাস্ট বানাবো আর একটু চা বানিয়ে দেবো। তো ব্রেকফাস্ট নিয়েই যায়, এত সকাল সকাল খেতে পারে না তো, তার জন্য একটু চা বিস্কিট বা কিছু টুকিটাকি জিনিস খেয়ে যায়, আর ব্রেকফাস্ট নিয়ে যায় অফিসে গিয়ে খেয়ে নেয়। তো দেখো যেমনি জল ঢেলেছি অমনি বিড়ালটা পালিয়ে গেছে। তো ও সকাল হলেই জানো তো যেমনি দরজার আওয়াজ পাবে লাইট জ্বলবে। আমার কিচেনে আমি আগে লাইট জ্বালাই যখনই উঠি, আর ও কিচেনে লাইট জ্বললেই ও তাড়াতাড়ি করে উঠে বেরিয়ে আসে, মানে ডাকতে চালু করে দেয়। যতক্ষণ ওকে খেতে দেব না ততক্ষণ কোনো উপায় নেই।
তো সকালবেলা আমি নাহলে আমার হাজব্যান্ড, বেশিরভাগই হাজব্যান্ডই ওকে খেতে দিয়ে দেয়। আর হাজব্যান্ডকে তো ছাড়েই না, একেবারে পায়ের কাছে গিয়ে নড়াচড়া করতে থাকে, যেন একদম পড়ে যাবেই যাবে, মানে ফেলেই দেবে আমার হাজব্যান্ডকে, এমন করে জানো তো সকালবেলা। তো আগে ওকে খেতে দিতে হবে, খাবে, তারপরে ও একটুখানি ঘোরাফেরা করে তারপরে অন্য অন্য দিকে ঘুরতে চলে যায়। তারপরে চলে এলাম। আর সকালবেলা তো একটুখানি কোনো রকম ঝাড় দিয়েছিলাম, আর বাইরেটা একটুখানি জল টল ঢেলে দিয়েছিলাম। তারপরে হাজব্যান্ড বেরিয়ে গেছে, বেরিয়ে যাওয়ার পরে একটুখানি এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে বসে গেছি। যেহেতু এখন সকাল সকালবেলা সকালবেলা হাজব্যান্ডকে আগে আগে চলে গেছে, তারপরে এগুলো করেছি, নাহলে এগুলো আগে করতে গেলে না হাজব্যান্ডের অফিস আর যেতে হবে না, অনেকটাই লেট হয়ে যাবে। তো যার জন্যে হাজব্যান্ড আগে হাজব্যান্ডকে সব তৈরি করে দিয়েছি। আর অনেকগুলো টিফিন টিফিন নিয়ে যায়, তো টুকিটাকি যেগুলো ফল ফ্রুট সব কেটে কেটে আমাকে একটু ডাব্বা ডাব্বা করে দিয়ে দিই, সেগুলো নিয়ে যায়। তো অফিসে গিয়ে একটু হেলদি তো খাবার চাই, আর ওখানে তো কেটে মানে ফলগুলো তো ওখানে নিজে করতে করে খেতে পারে না, তো গোটা গোটা ফল তো খাওয়া যায় না, তো এই জন্য আমি কেটে টিফিন ডাব্বা করে দিয়ে দিই। আর এখানে আমি বিছানাগুলোকে ঝেড়ে নিচ্ছি আর এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। তো এখন তো আর কাজ এখন কিছু নেই, এখন ঘরের যে কাজগুলো আছে টুকিটাকি এগুলো কমপ্লিট করে নেব। আর একটু ঘর দুয়ার আবার একবার ঝাড় দেবো, একবার সকালে হয়ে গেছে আমার, আর একবার ঝাড় দেবো, ঝাড় দিয়ে তারপরে মুছে টুছে যাবো স্নানে। তো এই তো সংসারের কাজ যদি ভালোবেসে করি তো আর কি সময় লাগে, সময় একেবারে লাগে না। আর এই যে এখানে চলে এসেছি, বলছিলাম না শোকেসটাকে কবে থেকে গুছাবো গুছাবো, তো এক এক দিন এক একটা করে আমি করছি জানো তো, একসঙ্গে না সব কিছু সব কটা হবে না। আর এই দেখো এই মেডেলটা না আমার ছেলে পেয়েছিল, তো এটা মনে হয় ড্রয়িংয়ে না কিসে পেয়েছিল। তো আমাদের এখানে না মন্দির আছে, মন্দিরে না বাঙালি সংঘ ক্লাব আছে, মানে ক্লাব বলবো না, মন্দিরে বাঙালি সংঘ আছে। তো ওখানে আমাদের বছরে একবার দেওয়ালির সময় এগুলো প্রোগ্রাম হতে থাকে বাচ্চাদের। তো সেখান থেকে আমার ছেলে এগুলো পেয়েছিল, ড্রয়িংয়ে পেয়েছিল, তারপর আবৃত্তি মানে পোয়েট্রিতে পেয়েছিল, তো এগুলোতে অনেকগুলোই পেয়েছে। তো সেইগুলো এখানে সব সাজিয়ে রেখে দিয়েছি। আর এই দেখুন এটা না মায়াপুরে আমি ঘুরতে গেছিলাম, আর সেখান থেকে আমি এটা নিয়ে এসেছিলাম। এটা আমি আনিনি, আমার ছেলেই নিয়ে এসেছিলো, ওর খুব পছন্দ এই নন্দীটা, তো ওর পছন্দের জিনিস একটু সাজিয়ে রাখলাম। আর এখানে দেখো আমার গণপতি বাপ্পা, এটাও খুব সুন্দর কিউট। আর এই গণপতি বাপ্পা আমার খুব ফেভারিট জানো তো, আমি ওকে রেখে দিয়েছি। তো আমার খুবই ভালো লাগে, রোজ সকালবেলা উঠে নমস্কার করি আর একে এখানে রেখে দিয়েছি। তো এইগুলো অনেক দিন ধরে ভাবছিলাম পরিষ্কার করব করব, তো আজকে একটু পরিষ্কার করে নিলাম। কিন্তু ভাবছি এখানে অনেকগুলো অনেক কিছু একসাথে গ্যাঞ্জাম হয়ে গেছে, ভাবছি একটু খালি করে দেবো, একটু ফাঁকায় ফাঁকায় রাখবো, বোঝা যাচ্ছে না কোথায় কি আছে, অনেকগুলো একসঙ্গে আছে তো ওই জন্য বোঝা যাচ্ছে না একেবারে। তো একটু আলাদা আলাদা করে এগুলোকে রাখবো।
নন্দীটাতে এত ভালো লাগছে, কিউট লাগছে, আর কি বলবো, খুবই ভালো লাগছে। তো ভাবলাম যে আরেকটা নিলেই ভালো হতো, একটাই নিয়ে এসেছি গো, আরেকটা নিয়ে আসলে খুবই ভালো হতো। আর এই দেখুন, এটা হচ্ছে আমাদের বিয়ের সিঁদুর কৌটো, এটা হচ্ছে আমার জায়ের বিয়ের সিঁদুর কৌটো, আর আমার এটা হচ্ছে আমার সিঁদুর কৌটো। তো আমরা দুই জায়ের আমি সিঁদুর কৌটোটা বেশ গুছিয়ে রেখে দিয়েছি খুব সুন্দর করে। আর দেখো, এটা হচ্ছে আমার বিয়ের সিঁদুর কৌটো। সেই মনে পড়ে যায় কত বছর আগে সেই দিনগুলোর কথা ভাবলে কেমন লাগে, কি ছিলাম বিয়ের আগে একরকম ছিলাম, বিয়ের পরে আরেক রকম। পরিস্থিতি মানুষকে একেবারে চেঞ্জ করে দেয়, তাই না? বিয়ের আগে দেখো একই রকম অন্যরকমই ছিলাম, কিছুই এত কিছু গুছানো কাজগুলো করতে কোনো দিনই পারতাম না। তারপরে এই রান্না বান্না একা মানে খুবই ভয় পেতাম, করতামই না বলতে গেলে। আর আজকে সেই আমি কোথায় চলে এসেছি, আর আমার পরিস্থিতি মানে বলি না, মানুষকে পরিস্থিতিতে সব চেঞ্জ করে দেয়। মানে বিয়ের পরে এক অন্যরকমই হয়ে গেলাম, একদম ঘরোয়া বউদের মতন হয়ে গেলাম। সব কিছু শিখে নিয়েছি শাশুড়ি মায়ের থেকে, অনেক কিছু শেখা বাকি আছে, অনেক কিছুই শিখেছি। তো খুব সুন্দর, ভালো লাগলো। বিয়ের আগে একরকম, বিয়ের পরে একরকম, দুই দুই জীবনটাই খুবই ভালো। আর এই সিঁদুর কৌটো না আমি খুব সামলিয়ে রেখে দিয়েছি। আর এই আমার জায়ের যখন বিয়ে হয় তখনও আমরা এটা কলকাতা থেকেই আনিয়েছিলাম এগুলো। আর আমরা আমি ওটাকে যত্ন করে আমি দুটোকে রেখে দিয়েছি। আর এখানে না মা লক্ষ্মীর মূর্তি আছে, তো দুই পাশে দুটো লক্ষ্মী আছে আর দুই পাশে দুটো আমি সিঁদুর কৌটোগুলো লক্ষ্মীর পাশে রেখে দিয়েছি। যাক, একটা চিহ্ন তো থাকুক আমাদের বিয়ের। আর দেখলেই না মনে পড়ে যায় সেই বিয়ের কথা। অনেক বছরই প্রায় হয়ে গেল, দেখতে দেখতে ছেলে মেয়ে বড় হয়ে গেল, কিন্তু দিনগুলো মনে পড় থেকেই যায়, মনে থাকে, এগুলো ভোলা তো যায় না। আর যাই হোক, আগের দিনগুলো মনে পড়লে একটু অন্যরকমই হয়ে যায়। তো এখানে কাজগুলোকে আগে কমপ্লিট করলাম, সেগুলো ভাবলে চিন্তা করলে তো আর হবে না, আমাদের কাজগুলো গুছিয়ে করে নিতে হবে। তো ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, তারপর ঘরগুলোকে মুছে নেব। আর জানো তো, আমি একদম চার্জিং দেওয়া ছিল না আমার মোবাইলে, আর এখন দেখছি চার্জিং প্রায় শেষের দিকে একেবারে। জানি না কতক্ষণ চলবে মোবাইলটা আর চার্জিংটা, তো ততক্ষণই আমি ক্যামেরা অন করতে পারবো। তারপরে আবার চার্জ মানে মোবাইলটাকে অফ হয়ে যাবে, তারপরে আবার চার্জিং দিতে হবে, জানো তো। আমি নাহলে না রাত্রের দিকে আমি দিয়ে অ্যাকচুয়ালি রেখেই দিই, সকাল থেকে ব্লগটা স্টার্ট করবো বলে চার্জিংটা দিয়েই রাখি। আর আজকে একদমই চার্জিংটা দিতেই মনেই নেই, আর একবারে মোবাইলটা শেষের দিকে। তো জানি না, এখন তো ঝাড় দিয়ে নিচ্ছি, তারপর ঘরগুলোকে মুছবো। তো এই যে সকাল সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম, আমি ভাবলাম আজকে সারাদিনের ব্লগটা তোমাদের সাথে একটু শেয়ার করব, কিভাবে সারাদিন কাটালাম আর কিভাবে আমি ঘরের কাজগুলো করি। তো সবসময় তো একরকম ব্লগ যায় না, কোনো কোনো দিন রান্নাঘর থেকে শুরু করি, কোনো দিন হয়তো স্নান করার পর থেকে শুরু করি, কোনো দিন এরকম। তো যাক গিয়ে কতটা তুলতে পারবো জানি না। এরপরে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে চলে যাব স্নানে।
তো বড় ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার রান্নাঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। তো আমাদের তো এইগুলো ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন যত রাখবে ততই বেশি ভালো লাগে, নিজেকেও ভালো লাগে, ঘর দুয়ারও ভালো থাকে, তাই না? আর খুবই ভালো লাগে সকাল সকাল যদি উঠে এইসব কাজ করা যায় তো অনেকটা সময় হাতে পাওয়া যায়। আর এইভাবে কাজ করলে না সত্যি অনেকটা সময় থাকে, আর কাজগুলো না খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই কাজগুলো হয়ে গেলে পরে স্নান করে রান্নাবান্না করার পরে একদমই ফ্রি হয়ে যায়। সংসারে কাজ ছাড়াও অনেকগুলো কাজ থাকে। আর বললাম না তোমাদের যে আমার মোবাইলের চার্জিং শেষ হয়েতে প্রায় সত্যি শেষ হয়ে গেছে। তারপরে আবার একটু চার্জিং দিয়ে চলে গেছিলাম স্নানে, স্নান টান করে চলে এসেছি। আর চা বসানোর পরে দেখলাম একটু চার্জিং হয়েছে, তারপরে আবার একটু ভিডিওটা আবার অন করলাম। তো চলুন বন্ধুরা একটু চা খেয়ে নিই। তো চা খাওয়া হয়ে গেছে, ব্রেকফাস্টও হয়ে গেছে। আজকে ডিমের ভুজি আর রুটি বানিয়েছিলাম। আর এখানে দেখো লেবুগুলো নিয়ে এসেছিলাম। তো লেবুগুলো না এমনি ফ্রিজে রাখলে খারাপ হয়ে যায়, তো যেহেতু লেবুগুলোকে না একটা এরকম কন্টেনার যদি থাকে ঘরে, তো কন্টেনারের মধ্যে একটা কাগজ দিয়ে তার উপরে লেবু রেখে এটাকে বন্ধ করে যদি ফ্রিজে রাখা হয়, লেবুগুলো একেবারে ভালো থাকবে, খুব সুন্দর থাকবে। তো এইভাবে টুকিটাকি যে টিপসগুলো আছে এগুলো আমরা রান্না ঘরে কিচেনের জন্য যদি ইউজ করি তো আমরা অনেক কিছু আমাদের মানে সেফ থাকে, আর অনেক কিছু জিনিস নষ্ট হয় না। আমাদের দেখো প্রায় কিন্তু আমরা লঙ্কা ঠঙ্কা দেখো আমরা কিন্তু প্লাস্টিকে করে যদি রেখে দিই তো প্লাস্টিকে ফ্রিজে রাখলেও ঘাম দিয়ে পুরোটা খারাপ হয়ে যায়, আর বাইরে যদি রাখো তো শুকিয়ে যায়। তো সেই জন্যই যদি ফ্রিজে রাখা হয় তো এরকম একটা কন্টেনার প্রায় সবার ঘরেই থাকে। এই কন্টেনার যদি নাও থাকে, অন্য কোনো প্লাস্টিকের কন্টেনার যদি থাকে তার মধ্যে এরকম লঙ্কাগুলোকে যদি বোটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে শুকিয়ে, যদি নাও ধোও তাও যদি এমনি শুকনো বা টিস্যু পেপার দিয়ে ভালো করে মুছে টুছে পরিষ্কার করে এরকম বোটা ছাড়িয়ে যদি রাখা হয় তো লঙ্কাগুলো না অনেক দিন প্রায় যায়, নষ্ট হয় না, আর বেশ ভালোই থাকে, একেবারে পচেও না, খুব সুন্দরভাবে থাকে। তো এইভাবে তোমরা কিন্তু কন্টেনারে করে ফ্রিজে রাখতে পারো, আর সত্যি রেখে দেখবে সত্যি খুবই ভালো থাকে। তো আমি এই ছোটো মোটো জিনিসগুলো আর এগুলো আগে থেকে যদি গুছিয়েও রাখা হয় কাজের জন্য অনেক সুবিধাও হয়। রান্নাবান্না করতে গেলে ফাট করে বের করো, একটু জলে ধুয়ে নাও, বা ধোয়া থাকলে আমি প্রায় ধুয়েও রাখি।
বৃষ্টিতে ভিজে ভিজে যায় সেদিনকেও ধুয়ে আমি শুকিয়ে তারপরে রাখি। তো আজকে কথা বলতে বলতে এদিকে রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো আজকে আলু ভাজা হয়েছে, আর তার সাথে হয়েছে পালং শাক, আর এখানে মাছ ভাজা হয়েছে, আর মাছের ঝোল হয়েছে। তো তো কালকে মাছ নিয়ে এসেছিলো কাতলা মাছ, আজ তো কাতলা মাছটা আজকে রান্না হয়েছে, আর মাছের বড়ি দিয়ে ঝোল রান্না হয়েছে। এদিকে পালং শাক, আলু, গাজর, বেগুন দিয়ে সুন্দর করে হয়েছে, আর আলু ভাজা করা হয়েছে। তো আজকে এই রান্না হয়েছে, আর মসুর ডাল হয়েছে, ভাত তো হবেই। তো আজকে এইগুলো হয়েছে, মাছ ভাজা হয়েছে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা না অনেকটা বড় হয়ে গেছে, তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আবার নতুন একটা ব্লগে আবার দেখা হবে তোমাদের সাথে। আর আজকের ব্লগটা কেমন লাগলো আশা করছি অন্য অন্য দিনের মতন নিশ্চয়ই ভালো লেগে থাকবে। আর যদি ভালো লাগে তো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন একটা ব্লগে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে খুব শীঘ্রই। আর এদিকে যে বাসনগুলো ছিল আর দুপুর রাত্রেবেলা যেগুলো ধুয়ে রাখা হয়েছিল সেগুলো গুছানো হয়নি, তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে এগুলোকে মোছামুছি আমি করে ফেলেছি, টেবিল মোছা হয়ে গেছে, সব পরিষ্কার করার পরে বাসনগুলো জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছি। তো এই করতে করতেই আমাদের কাজের আর শেষ নাই। তো যা বললাম কাজের তো আর শেষ নেই, যতটা দেখাবো ততটাই আপনাদের সাথে কম হবে। তো চলুন বন্ধুরা, আবার পরে দেখা হচ্ছে খুব শীঘ্রই। সবাই ভালো থাকবেন।